এখানে আপনি আনলিমিটেড খেতে পারবেন, হয় হাঁসের মাংস দিয়ে নয়তো গরুর মাংস দিয়ে। আচ্ছা, আমার সামনে এই যে ভর্তা, ডিম, মাছ, এটার একটা প্যাকেজ, সঙ্গে হচ্ছে হাঁসের মাংস আছে, গরুর মাংস আছে। আপনি যাই দিয়ে এই প্যাকেজটা সঙ্গে আনলিমিটেড রাইস খান মাত্র 200 টাকা। এছাড়াও এই আনলিমিটেড রাইসের সঙ্গে আপনি পেয়ে যাবেন এই হচ্ছে জর্দা পোলাও আর সঙ্গে একটা ছোট্ট প্রাণের লাচ্ছি। আমি ডিটেলসটা খাইতে খাইতে বলি, ঠিক আছে?
11 আইটেমের ভর্তা থাকবে, তার সাথে লাচ্ছি থাকবে, কোরমা পোলাও থাকবে, আর 200 টাকা পেট চুক্তি। গরুর
মানে 200 টাকায় আপনি ভর্তা দিচ্ছেন 11 ধরনের, আর কি দিচ্ছেন?
এর সাথে কেউ গরুর মাংস খাচ্ছে, তারপরে কেউ হাঁসের মাংস খাচ্ছে।
মোট কথা হাঁসের মাংস অথবা গরুর মাংস সঙ্গে 11 ধরনের ভর্তা, এটার প্যাকেজ হচ্ছে 200 টাকা, নাকি সঙ্গে আরো কিছু দিচ্ছেন?
জি। জি। না, এর সঙ্গে লাচ্ছি আছে, লাচ্ছি।
ওই 200 টাকার প্যাকেজেই?
জি।
আচ্ছা,
আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম, যে ভিডিওর মধ্যে বলা হয়েছিল যে রংপুরে নাকি বাংলা বুফে চলছে, মানে হচ্ছে আপনি 200 টাকা দিয়ে আনলিমিটেড সব কিছু খেতে পারবেন। এইটা দেখার পর আমি চিন্তা করলাম যে আসলে তো এখানে যাওয়া যায়, কি কি পাওয়া যাচ্ছে, কোনটা কেমন খেতে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা যেতে পারে। এই চিন্তা করে আমি কিন্তু আজকে এখানে চলে আসছি। তো এইখানে আনলিমিটেড খেতে পারবেন নাকি এখানে অন্য কোনো নিয়ম আছে, সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই দিব। আমি মূলত এখানে আসছিলাম হচ্ছে আনলিমিটেড এই কথাটা শুনে, বাট এখানে কিন্তু আপনি সব কিছু আনলিমিটেড পাবেন না। কি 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 পরিমাণে পাবেন এবং কত টাকা দিয়ে আপনাকে এই প্যাকেজটা খেতে হবে সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে A to Z ইনশাআল্লাহ আমি বুঝাই দিব। আর এখানে কিন্তু লোকেশন শেয়ার করব। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক এবং আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করা যাক।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি রংপুর। রংপুরে আছি হচ্ছে 200 টাকায় পেট চুক্তির হোটেলে। এখানে আপনি 200 টাকা দিয়ে অনেক কিছু খেতে পারবেন, মানে আপনার পেটে যতটা শোয় ততটা খেতে পারবেন। এটা আসলে সম্ভব কিনা এটা দেখার জন্য আমরা এই হোটেলে আসছি। এটার লোকেশন হচ্ছে রংপুর গণেশপুর ক্লাব মোড়। এই ক্লাব মোড়ে আসছি এই খাবারটা খাওয়ার জন্য। 200 টাকায় পেট চুক্তি, সঙ্গে আপনি হাঁসের মাংস দিয়ে খেতে পারেন, চাইলে গরুর মাংস দিয়ে খেতে পারেন। তো এই হোটেলের সামনে আছে, আসেন ভিতরে যাই। এইটা হচ্ছে হোটেলের ভিতরের অবস্থা। আমরা এখানে বসবো, বসে খাবারগুলো ট্রাই করে দেখবো। তো চলেন শুরু করা যাক। এটা আপনারা কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনার হোটেলটা ওপেন থাকে?
আমার হোটেল মানে আপনার হলো সকালকার নাস্তার আইটেম হলো 8টার থেকেই 11টা পর্যন্ত হলো নাস্তার আইটেম।
আর 12টার পর থেকেই পেট চুক্তির আইটেম আমার ওই যেটা প্যাকেজ ছাড়ছি, গরুর মাংস, যে গরুর মাংস খাবে তাই গরুর মাংস দিয়ে 11 আইটেমের ভর্তা 200 টাকা।
আচ্ছা, এটা কয়টা পর্যন্ত বিক্রি করেন?
এটা রাত 9টা পর্যন্ত।
রাত 9টা পর্যন্ত।
জি।
আচ্ছা, তাহলে আপনারা রাত 9টার মধ্যে আসলে, 12টা, দুপুর 12টা থেকে রাত 9টার মধ্যে আসলে এই খাবারটা খেতে পারবেন। তো খাবারগুলো আমরা নিয়ে দেখি আসলে কি অবস্থা। আর আপনার এটার লোকেশন হচ্ছে গণেশপুর ক্লাব মোড়।
জি।
আর তো কোনো কিছু বলার আছে আপনার?
না।
আচ্ছা, আপনারা আসেন, আমরা দেখি, দেখার পর আসলে কেমন সেটা বলবেন। চলেন ভিতরে যাই। আচ্ছা, আমার সামনে এই যে ভর্তা, ডিম, মাছ, এটা একটা প্যাকেজ, সঙ্গে হচ্ছে হাঁসের মাংস আছে, গরুর মাংস আছে। আপনি যাই দিয়ে এই প্যাকেজটা সঙ্গে আনলিমিটেড রাইস খান মাত্র 200 টাকা। এছাড়াও এই আনলিমিটেড রাইসের সঙ্গে আপনি পেয়ে যাবেন এই হচ্ছে জর্দা পোলাও, আর সঙ্গে একটা ছোট্ট প্রাণের লাচ্ছি। আমি ডিটেলসটা খাইতে খাইতে বলি, ঠিক আছে? এখানে আপনি আনলিমিটেড খেতে পারবেন, হয় হাঁসের মাংস দিয়ে নয়তো গরুর মাংস দিয়ে। তো চলেন শুরু করি। প্রথমে রাইস নেই, এই রাইসটা কিন্তু আনলিমিটেড দেওয়া হবে, আপনার যতগুলো প্রয়োজন আপনি নিতে পারবেন, আমি যেটা শুনলাম আর কি। তো আমরা একটু, এত তো রাইস আসলে খাওয়া সম্ভব না, আমরা একটু রাইস নিব। এটা প্রচুর পরিমাণে রাইস দেয় এখানে, ঠিক আছে? আচ্ছা, এই ভর্তার প্লেটে এখানে কি কি ভর্তা আছে একটু বলেন তো আমাকে। এটা হচ্ছে ধনিয়া ভর্তা, এটা হচ্ছে বাদাম ভর্তা, এটা শুটকি ভর্তা, এটা মাছ ভর্তা, এটা হচ্ছে পেঁয়াজ মরিচের সালাদ বা ভর্তা যাই বলেন, এটা কালো জিরা ভর্তা, এটা টমেটো চাটনি, এটা হচ্ছে আলু ভর্তা।
শুটকি ভর্তা, মাছ ভর্তা, টমেটো চাটনি, আলু ভর্তা,
সঙ্গে আপনার এক পিস ছোট মাছ আছে, সঙ্গে ডিমের 50% আছে, আর হচ্ছে একটা আপনার পটল ভাজি আছে। সাইডটা করার দরকার নেই, ভিডিওটা ডাবল কথা আসলে আপনাদের ভিডিও খারাপ হবে। আচ্ছা, এখন আমরা শুরু করি। প্রথমে আমরা ভর্তাগুলো দিয়ে ট্রাই করব। আমরা এখানে বিভিন্ন ধরনের ভর্তা আছে, চলেন আমরা একটু দেখি। প্রথমে আমরা এখানকার মাছ ভর্তা দিয়ে ট্রাই করি। ভর্তার পরিমাণ কিন্তু ঠিকঠাক মনে হচ্ছে, চলেন ট্রাই করে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। 1 2 3 4 5 6 7 8 ধরনের ভর্তা। এবার বাদাম ভর্তা দিয়ে ট্রাই করব। ভর্তাগুলো আপনার ভর্তাগুলোর মধ্যে একটা গ্রাম্য স্বাদ পাবেন, একটু ঝাল। শুটকি ভর্তা না মাছ ভর্তা, এটা বললো শুটকি ভর্তা। চলেন, এটা একটু বেশি হলে ভালো হতো, কারণ সবার চাহিদা কিন্তু এটার ভিতরেই থাকে। তো এটার সঙ্গে শুধু এটা খাবো না, আমরা সঙ্গে একটু আলু ভর্তা নিব, একটু ধনিয়া ভর্তা নিব, সব মিক্স করে একটু খেয়ে দেখি। আসলে আলাদা আলাদা করে করে যদি আমরা খাই তাহলে আসলে প্রপার স্বাদটা বোঝা যাবে না। আর একটা উপকারী জিনিস হচ্ছে কালো জিরা। ভালো না লাগলেও খাওয়ার ট্রাই করবেন, এটা ভালো। ভর্তাগুলো আমার কাছে ভালো লাগছে। আর টমেটোর চাটনিটা দেখি চলেন কি অবস্থা।
এটা মজা আছে। সব মিলে ভর্তার প্যাকেজটা আলহামদুলিল্লাহ ভালো। আর মাছ ভাজা যেমন হয় ওই রকমই। প্রথমে চলেন একটু হাঁসের মাংসটা ট্রাই করি। 3 পিস হাঁসের মাংস পাবেন, আমি 1 পিস দিয়ে একটু ট্রাই করি, সঙ্গে একটু গ্রেভি নিব। আচ্ছা, হাঁসের মাংসের কোয়ালিটিটা একটু দেখাই, কাছ থেকে দেখাই। একদম সফট। এটা মেবি
হাঁসের মাংস দিয়ে এই রাইসটা খেতে আমার কাছে মোটামুটি একটা স্বাদ লাগছে, আহামরি তেমন কোনো কিছু মনে হচ্ছে না।
আপনার এই যে হাঁসের মাংস দেখেন, এটা মেবি হচ্ছে আপনার বেলজিয়াম হাঁস যেটা বলো ওইটা, দেশি হাঁস না।
এখানে আপনি যদি এক্সট্রা ভর্তা অথবা এক্সট্রা হাঁসের মাংস অথবা গরুর মাংস নিতে চান, আপনাকে আবার পেমেন্ট করে নিতে হবে। ওই ২০০ টাকার প্যাকেজের মধ্যে কিন্তু আর এক্সট্রা পাবেন না।
হাঁসের মাংসটা আমার কাছে মোটামুটি মনে হয়েছে। এবার একটু গরুর মাংস ট্রাই করবো, দিচ্ছি, সঙ্গে একটু গ্রেভি নেই। আচ্ছা, গরুর মাংসের কোয়ালিটিটা একটু কাছ থেকে দেখাই। গরুর মাংসের কোয়ালিটি কিন্তু ভালো মনে হচ্ছে। চলেন একটু গ্রেভি দিয়ে মেখে গরুর মাংস সহ মুখে দিয়ে দেখি। গরুর মাংসটা মজা। আর গরুর মাংসটা খুব যে নরম বা খুব যে শক্ত সেটা না, কিন্তু গরুর মাংসের যে ধরনের কোয়ালিটি হওয়া লাগে পুরাপুরি ওই রকম। আমার কাছে গরুর মাংসটা খেতে ভালো লাগছে। আর এইখানে চাইলে তো আপনি বলছি যে এই রাইস আপনি পুরাটা শেষ করলেও কোনো সমস্যা নেই। আমার কাছে গরুর মাংসের কোয়ালিটি ভালো লাগছে, পাশাপাশি এই ভর্তাগুলোর কোয়ালিটি অনেক ভালো লাগছে। তো আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। এবার চলেন আমরা জর্দা পোলাও যাবো, তার আগে আরেকটু গরুর মাংস দিয়ে খেয়ে দেখি যে আসলে ঠিকঠাক কিনা। এখানে জর্দা পোলাও দেওয়া আছে। জর্দা পোলাওর উপরে এখানে কিন্তু মানে জাতা জর্দা পোলাও দিছে এরকম না, উপরে কাজু বাদাম আছে, সঙ্গে আপনার আরো যা যা থাকা দরকার সবই আছে। চলেন মুখে দিই। কাঠবাদামও দেখতেছি।
মজা আছে জর্দা পোলাওটা, অনেক মজা। আর সঙ্গে এই যে এটা পাবেন লাচ্ছি, এটা তো রিভিউ দেওয়ার কোনো কিছু নাই, প্রাণের লাচ্ছি যেমন হয় ওই ধরনের। আমার কাছে A to Z যে এটা বলি যদি, আমার ভর্তাগুলো খাইতে অনেক মজা লাগছে, সঙ্গে গরুর মাংসটা ভালো লাগছে, আর জর্দা পোলাওটা বেশ ছিল। আপনারা যারা যারা এখানে খাইছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যারা এখনো খাননি ট্রাই করে দেখতে পারেন। 200 টাকায় আমার মনে হয় যে ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা এই পর্যন্তই থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।